সারা বিশ্বের দাম কমলে তো কি হলো? আমরা আমার জায়গায় ঠিক থাকবো। আমার একটা ঐতিহ্য আছে, আমার একটা অতীত ইতিহাস আছে। ইতিহাস এবং ঐতিহ্যের সাথে বেইমানি করা যাবে না। আমরা রমজান আসলে, ঈদ আসলে, পূজা পার্বণ আসলে, যে কোনো সময় উৎসব লাগলে আমরা জিনিসপত্রের দাম বাড়ায় দেবো। এই যে আমার কালচার, এটা আমার ইতিহাস, ইতিহাস ভোলা যাবে না। যে জাতি ইতিহাস ভুলে যায় সে জাতির উন্নয়ন হয় না, এটা বুঝো না। তোমাকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে তুমি সেই দায়িত্ব পালন করো। পাগল চেংড়া, বুঝে না, খালি খালি বেশি কথা কয়। শুক্রবারের দিনে এত ব্যস্ত রাখলে হয় কও তোমারে? হ্যাঁ, কি আছে? ও সভাপতি হওয়া লাগবি? কি অনুষ্ঠান রে বা? ওই যে রমজান উপলক্ষে ন্যায্য মূল্যের তোমার দোকান দিচ্ছ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি উদ্বোধন করা লাগবি? আচ্ছা ঠিক আছে, কিছু ডোনেশনও দিয়ে দেবো নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে ঠিক আছে। জনগণ ন্যায্য মূল্যের জিনিস পাবি, দেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবি, এটা তো আমরা চাই। না, আমার মতো একজন সমাজ সচেতন মানুষ হিসেবে যদি এখানে আমি ভূমিকা না রাখি তাহলে তো খুবই অন্যায়, খুবই অন্যায়, খুবই অন্যায়। না না না, আমার কোনো আপত্তি নাই। না না না, দিবনি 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 বাবা। জনতার জনতার জন্যই তো বাজার, তাই না? ন্যায্য মূল্যের জন্যই তো বাজার। সেখানে ন্যায্য মূল্যে মানুষ, সাধারণ মানুষ জিনিসপত্র পাবে, হ্যাঁ, সঠিক পরিমাপের জিনিসপত্র পাবে। ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে, দিবনি দিবনি। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা, আমার যা চাবে তাই দেবো। ওকে ওকে, ঠিক আছে। কত রে বা, আমার মতো মাইনসে এই সমস্ত অনুষ্ঠানে দাওয়াত করে কও। আচ্ছা ঠিক আছে, যাবো নি। ও এই দেখো, এই কি একটা আবার মিস। হ্যাঁ হ্যাঁ, ও না না, হয়েছে তো। না, আমি বলেছিলাম যে তোমার নামাজি, ধর্মকর্ম করে, ভালো, এলাকায় সুনাম আছে, এইরকম কিছু বেকার সালপাল আমার দরকার। হ্যাঁ, চাকরি মনে করো কুরবানির ঈদ পর্যন্ত, ধরো এদিকে এক মাস রমজান আর ওদিকে কুরবানি, মানে ওই ঈদ আসা পর্যন্ত তিন মাসের মতো, তিন মাসের মতো ধরো, তিন মাসের জন্য ভালো বেতন ভালো দিব, আলোচনা সাপেক্ষে বেতন ভালো দিব। ও আরে আমার দোকানে দোকানে দোকানের জন্য, হ্যাঁ বিভিন্ন প্রকারের দোকান দেবো, বুঝছো না? হ্যাঁ, এই ধরো রমজান উপলক্ষে ধরো যে ইফতারির আমার কিছু আইটেমের একটা দোকান আছে, বড় দোকান আছে, এটা হয়ে যাবো। তারপর তারপর মুদিখানার দোকানের বিজনেস আছে, সব বিজনেসই মনে করো একটা ভিআইপি দোকানের যে যা যা লাগে আর কি, আমার সবই তো ধরো যে আছে, আমার তো বিজনেস আছে, তুমি তো জানো। হ্যাঁ, মানে মনে করো যে মানুষ সৎ মানুষ আলা, সৎ মানুষ দেখে কর্মচারী লাগবে আমার। নামাজি টুপি টুপি পরে এরা এসে আমার সেলসম্যান হওয়া লাগবে দোকানে, তারে সামনে রেখে ব্যবসা করা লাগবে, বুঝো না তো তোমার কি এক কথা কবের কলা লাগে। হ্যাঁ, দোকানে এই সমস্ত কর্মচারী থাকলে পারে মানুষ মনে করবে যে সৎ ব্যবসায়ী, বুঝো?
সবসময় ধর্মকর্ম করে। আমি হিন্দু মানুষ, বুঝো না, আমার দোকানে তো দেখুন কর্মচারীরা ভালো ভালো কর্মচারী রাখা লাগবে, সুন্দর সুন্দর কর্মচারী রাখা লাগবে, ধর্মকর্ম করে এরকম কর্মচারী রাখা লাগবে, বুঝো না? দাম মনে করো বাংলাদেশে কি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হবি কও? আমি যে হালে কিনবো সে হালে ব্যবসায়ীদের সাথে কিটা লাগতে আসবি, কোন সরকার লাগতে আসবি? দ্রব্যমূল্য এমনি এমনি কম হয়, ব্যবসা তো দু তিন মাসই হয় সারা বছর, পাগলা চিন্তা বুঝে না। দাম কমানোর মতো কোনো সুযোগ নাই, সুযোগ নাই। কি জন্য তুমি আমি ইয়ে করবো, কমাবো? সব জিনিসের দাম বাইরে দেবো, সিন্ডিকেট আছে আমার কি করতে? হ্যাঁ, এখন সমস্যা। আমরা ব্যবসায়ীরা আমরা ব্যবসায়ীরা আমরা নির্বাচনের ক্ষমতাবানদেরকে এমপি বানাবো, তাদেরকে যে টাকা দিব সেই টাকা আমার তোলা লাগবে না। হ্যাঁ, সবসময় তো আমরা দিয়ে আসছি, সবাক দিচ্ছি, আমার সবাক লাগবে, আমার কাকু লাগুক না লাগুক আমার সবাক লাগবে, আমার মাল লোক লাগবে। অতএব কোনো কথা নাই, ভালো ভালো লেবাসের দরকার আমার, ভালো বেতনে উচ্চ মূল্যে আমার কর্মচারী লাগবে, কর্মচারীগুলো ব্যবস্থা করো। হম, আবার ধর্ম বেচে খাও, আমি আমার ধর্ম বেচে খাওয়ার এই কথা কইছো, ধর্ম বেচেই তো আমি খাবো, তোমার সমস্যা আছে? আমি খাই খাই, সবাই সৎ থাকো, তোমরা ভালো কাজ করবে, সমাজে অবদান রাখা লাগবে। বা আপনি জ্ঞানী আছে, তোমাকে যে কাজের দায়িত্ব দিচ্ছে তুমি সেই কথা খাও। হ্যাঁ ঠিক আছে, ওই যে আমার যে আট দশটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সব ব্যবসা প্রতিষ্ঠানের জন্য লাগবে। আর বেতন ভালো দিব, ভালো কর্মচারী, সমস্যা নাই, বেতনের চার গুণ টাকা উঠে আসবে আর সামনে দেখায়, বুঝো না? আগো শুনো না, তোমরা এটা কিছু মনে করো না, এটা গোপন ব্যাপার, গোপন ব্যবসায়িক একটা ব্যাপার। আমরা ব্যবসায়ীরা মনে করো সমাজের হর্তা কর্তা, আমরাই তো দেশ নিয়ন্ত্রণ করি, বুঝো না? আমরা সবাই খুশি রাখবো। এদিকে মনে করো যে জনতার বাজারে আমরা জনতার ন্যায্য মূল্যের জন্য বাজার চালু করবো, সেখানে মনে করো দান করে, সেখানে কিছু টাকা পয়সা দিব, সেখানে দেখভাল করবো, কইরে জনগণ ন্যায্য মূল্যে পাচ্ছে, একটু সাংবাদিক দেখে নিয়ে আমি না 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 কখনো আমি ছোট করছি না, তোমরা আবার মনে করো না যে এই উদ্যোগকে ছোট করছি, কখনোই উদ্যোগকে ছোট করছি না, কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করবে, আমরা বড় বড় ব্যবসা, আমাদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা তোমার একাই। হ্যাঁ, আমরা যা করবো দেশ সেইভাবে চলবে, আমরা সবার জন্য কাম করছি, পাগল সাল। ঠিক আছে, এইটাই তো ব্যবসা, শুধু ব্যবসা করতে দিবে না কও। হ্যাঁ, ভালো থাকো তোমরা, ভালো থাকো।